হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি, মানে মনটা প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। তো কেন কি বৃত্তান্ত সবটাই তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো। তো অ্যাকচুয়ালি আমাদের কোয়ার্টার জার্নিটা একসাথে শুরু হয়েছিল। আমি, দিদি আর তোমাদের দাদাভাই তিনজন মিলেই কিন্তু এসেছিলাম কোয়ার্টারে। কিন্তু আজকে দিদিকে একাই ফিরে যেতে হচ্ছে বাড়িতে, ওই জন্য কিন্তু মনটা অনেকটাই খারাপ লাগছে। যাই হোক, কিছুই করার নেই। হঠাৎ করে কেন যাচ্ছে, কি ব্যাপার, আর আমরা কেন যাচ্ছি না দিদির সাথে, একা ছেড়ে দিচ্ছি কেন, সবটাই আজকের এই ব্লগটাতে বলবো। তোমরা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা সবটাই বুঝতে পারবে। সকালে ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো এই যে ভাত বসিয়েছিলাম। আর মানে সবাই ঘুম থেকে উঠেও পড়েছে আজকে তাড়াতাড়ি, প্রায় 5:30টার দিকে আরও সবার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেছে বলতে রাত্রেও দেরি করেই ঘুমিয়েছে সবাই, কেননা কারোরই ঘুম আসছে না। আমাদের ক্ষেত্রে এটা হয়, কোথাও যাওয়ার হলে যে যায় তারও যেমন ঘুম আসে না, আর বাড়ির লোকজনদেরও ঠিকঠাকভাবে ঘুম হয় না রাত্রে। তো এবারও তেমনি হয়েছে। যাই হোক, এখন সবাই ফ্রেশ হয়ে নিয়েছে। আর এদিকে আমার প্রায় রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল কিছু খাবেই না বলছিল, মানে দিদিও কিছু খাবে না বলছে, আর কেউই কিছু খেতে চাইছে না। তো কিছু খালি পেটে তো আর পাঠানো যায় না, তাই না? ওই জন্য কিন্তু অল্প একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত। তো অল্প একটু সেদ্ধ ভাত এই যে দিদি খেয়ে রেডি হয়ে নিয়েছে। আর দুপুরে টিফিনের জন্য বানিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাতকে ফ্রাই করে দিয়েছিলাম, সব সবজি ডিম টিম দিয়ে ফ্রাই করে দিয়েছিলাম। যেহেতু একদিনের জার্নি, একা যাচ্ছে একটা মেয়ে, ওই জন্য দুপুরে কি খাবে না খাবে তার কোনো ঠিক নেই। তো ওই জন্য ভাবলাম যে একটু ভাতকে ফ্রাই করে দেওয়া যাক, ওই জন্য ভাত ফ্রাই করে দিয়েছে। আর তারপরে দেখো তিনজন মিলে এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে। আমাদের কোয়ার্টার থেকে একটু দূরে রয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছি।
তো এখন দেখো আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই তো, এই না, হ্যাঁ হ্যাঁ, এটা স্কুল বাস, এরকমই আসে না।
এটা স্কুল বাস। তো
এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু বাস এখনো আসেনি। বাসের জন্য এই যে ওয়েট করছি, এখানে বসছি। এরকম আওয়াজ দেখেছ?
প্রচুর বাজে আওয়াজ।
তো এখানে এখন আমি আর দিদি হচ্ছে বসছি, আর তোমাদের দাদাভাই একটু এটিএমে গেল।
জোল্লাঘর, জোল্লাঘর, দিল্লি, সব জায়গায় দিল্লি ঘরে।
তো আমরা এখানে বাসের জন্য ওয়েট করছিলাম। তারপরে দেখো এই বেবিটা এসছে আমাদের সাথে কথা বলতে, যে আন্টি তোমাদের কি জল লাগবে, তো জল খাবো কি না সেটাই জিজ্ঞাসা করতে এসেছিলো। তো প্রচুর পরিমাণে কিউট আছে। তারপরে গল্পও করছিলাম ওর সঙ্গে একটু। তো তারপরে কিন্তু বাসও চলে এসেছিলো। আর বাসটা চলে আসতে অনেকটাই মন খারাপ করছিল। দিদির সাথে সাথে আমিও বসে পড়েছিলাম আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমিও চলে যাচ্ছি কিন্তু। তো সত্যি চলে যেতে পারলেই মনে হয় ভালো হতো, একসাথে সবাই চলে যেতাম আবার। তো কিছুই করার নেই, অ্যাকচুয়ালি দিদির হচ্ছে এক্সাম রয়েছে, ওই জন্যই কিন্তু দিদিকে তাড়াতাড়ি ফিরে যেতে হচ্ছে এখন। তো তোমরা তো অনেকেই
তো বন্ধুরা, দিদিকে এই যে বাসে উঠিয়ে এই বাড়ি আসলাম। বাড়ি এসে এখন একটু রেস্ট নিব, একদম ভালোই লাগছে না। কেননা দিদির সাথে এবারে কোয়ার্টারের জার্নিটা শুরু হয়েছিল, আর ওর সাথেই টাইমটা আমার বেশি কাটতো। তোমাদের দাদাভাই তো ডিউটি কাজ হ্যান ত্যানের মধ্যে ও টাইম পেতোই না, আর আমার কিন্তু ওর সাথেই সারা দিনটা কাটতো। ওই জন্যই ঘরটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কিছুই করার নেই, বাড়িতে যেতে হবে, ওর যেহেতু এক্সাম আছে ওই জন্যই যেতে হলো। আর যাই হোক, আবার পরে আসবে, দিদি আসবে, আমার শ্বশুর শাশুড়ি আসবে, তারপরে আমার মা বাবা আসবে, সবাই আসবে। তার আগে হয়তো মেবি আমরা বাড়িও যাব। তোমরা অনেকেই বারবার, অনেকে বলতে দু তিনজন বারবার কমেন্ট করো দেখি যে তোমার ননদকে কেন নিয়ে এসছো, কেন না নিয়ে আসতে পারতে প্রথমবার। তো তোমাদেরকে একটাই কথা বলি, ভাই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তোমাদের কেন এত অসুবিধা? আর আমার বাড়ির লোকজন আসবে আমার এখানে, তো এতে আবার এত কৈফিয়তের কী আছে, এত সুবিধা অসুবিধার কী আছে? আমার তো প্রবলেম নেই বা আমার হাজব্যান্ডের প্রবলেম নেই, তোমাদের এত প্রবলেম কেন আমি সেটাই বুঝতে পারি না। তো যারা বাইরে থাকে না, তাদের বাড়ির লোকজন আসলে অনেকটাই আনন্দ লাগে, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি। তো এই জন্য সেই হিসেব থেকে আমারও খুবই আনন্দ হয়েছিল, ভালো লেগেছিলো। কয়েকদিন থাকলো দিদি, আমার সেটাও প্রচুর আনন্দ লাগলো, একসাথে কাটালাম, আর খুবই ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে। তো যাই হোক, এখন সাবধানে পৌঁছে যাক এটাই চাই।
তো একজন দিদিভাই দেখছি ইউটিউবে কমেন্ট করেছে যে তোমার ননদকে একা ছেড়ে দিলে, একা ছাড়াটা তোমাদের ঠিক হয়নি। তো দিদিভাই হয়তো ওনার দিক থেকে ঠিকই বলেছেন। তো কি বলতো, মানে অনেক সময় আমাদের ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক কিছু উপায় থাকে না। আর আমার হাজব্যান্ড যেই প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, হঠাৎ করে চাইলেই যে ছুটি নিতে পারবে সেরকমটা কিন্তু নয়। আর ও কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিল ছুটি নেওয়ার, কিন্তু ওকে ছুটি দেয়নি। তোমরা অনেকেই জানো যে এইসব প্রফেশনে হুটহাট করে ছুটি দেয় না। আর আমার ননদকে হঠাৎ করে যেতেই হলো, ওর যেহেতু এক্সাম রয়েছে ওকে যেতেই হবে। তো বুঝতেই পারছো কীরকম সিচুয়েশান। তো আর আমার দিদি যেহেতু একজন এডুকেটেড মেয়ে, ও কিন্তু বাইরে আগে যাতায়াতও করেছে একা একা। যখন ও হায়দ্রাবাদে থাকতো তখন কিন্তু হায়দ্রাবাদে পড়াশোনার জন্যই ছিল, ও কিন্তু একা একা যাতায়াত করেছে। তো ওই জন্যই কিন্তু আমাদের একটু সাহস হয়েছে, ওই জন্যই। আর একা যাচ্ছে মানে এটা নয় যে কেউ খোঁজখবর রাখছে না বা কিছু, সেরকমটা নয়। আমাদের বাড়ির মেয়ে, বাড়ির সবাই অবশ্যই খোঁজখবর রাখছে, ফোনের মাধ্যমে সবাই সবসময় যোগাযোগ রাখছে। তো যাই হোক, তোমার উত্তরটা তুমি অবশ্যই পেয়ে গেছো। আর আমার মানে দিদি অবশ্যই পৌঁছালে সবাইকে তোমাদের জানাবো। তো দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই দুপুরবেলা যখন এসছিলো বাড়ি, আসার সময় এই যে দেখো আমার একটা পার্সেল এসেছিলো, সেইটা কিন্তু নিয়ে এসছে। অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, কোয়ার্টারে আসার পরপরই কিন্তু অর্ডার করেছিলাম। এখানে একটু পার্সেলগুলো আসতে লেটই হয়। যাই হোক, পার্সেলটা আসার সাথে সাথে আমি কিন্তু পার্সেলটা খুলে দেখে নিলাম কি মানে কেমন এসছে কি ব্যাপার। ড্রেসটা কিন্তু বেশ ভালোই এসছে। একটা লং ড্রেস অর্ডার করেছিলাম, তার সাথে একটা ওড়না সেট ছিল। তো ড্রেসটা পরে একটু নাচানাচি করলাম। এটা আমার বরাবরেরই স্বভাব, নতুন জিনিস আসলে আগে একটুখানি দেখা, একটু ফিটিংস করতে হবে। যাই হোক, তারপরে দেখো এখন কিন্তু আমি একটু ভিডিও এডিটিং করতে বসছিলাম, ভিডিওতে একটু ভয়েস দিচ্ছিলাম। তো তারপরে স্নান টান করবো, আর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, কি বলবো কি আর বলবো তোমাদেরকে।
হচ্ছে পুরো বিকেল 3টে, তো এখন যাবো আমি স্নান করতে। এই যে দেখো জামা কাপড় সব বের করে নিয়েছি, এখন যাব স্নান করতে। খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তুমি কি করছো?
আমি চা বানাচ্ছি আর পাওয়ার ব্যাংকে চার্জে লাগাচ্ছি।
তুমি ঘুমানি না?
আমি আর ঘুমাইনি।
কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম, কারণ আমি প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছিলাম। আর বাইরে তো ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা মৌসুম, দেখো। এ বাবা পুরো অন্ধকার হয়ে গেছে গো। এই যে দেখো মেঘটা শুধু দেখো তোমরা, কিছু দেখা যাচ্ছে না। এই যে পুরো অন্ধকার। আজকে তো তেমন বৃষ্টি হয়নি না, হালকা বৃষ্টি হয়েছে।
আজকে একেবারে বৃষ্টি হয়নি।
ও আজকে এখনো অবধি বৃষ্টি হয়নি, না হলে তো প্রত্যেকদিন দুপুর হলেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে মীরাপতিদেব চা বসিয়েছে, চায়ে, যেটা ছাড়া উনি একদম অচল।
ইয়েস।
ঠিক আছে চলো তুমি চা বানাতে থাকো, আমি যাই ছাপ্পা ছাপ স্নান করে চলে আসি।
ওকে।
করতে যাওয়ার আগে এই যে বরের খাবার একটু ভাগ বসাই। চা খাবো? চায়ের ভাগ হবে না?
তুমি খাওয়াই দিতে না।
এগুলো খেলে না, এই বিস্কিটগুলো খেলে পুরো চা মিষ্টি লাগে না, চা খারাপ হয়ে যায়। আজকে আমি এমন ঘুম দিয়েছি, ঘুমের করে স্বপ্ন টপ্ন দেখেও জোর হাসা হেসেছি। অনেক হেসেছি না? ভাবো তাহলে কিরকম গভীর ঘুম, অনেক ঘুমিয়েছি। ফাইনালি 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 স্নান টান করে নিলাম। এবারে লিফের ভিতরে ঢুকে যাই।
কি ঠান্ডা গো।
তারপর কিছুক্ষণ পরে এই যে দেখো আমি আর আমার পতিদেব দুজন মিলে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো কাজে লেগে পড়েছে। তো ও এইদিকে ভাজছে হচ্ছে ডিমের আমলেট, আর আমি এদিকে চা বসিয়েছি। আজকে হঠাৎ প্রচুর পরিমাণে চা খেতে ইচ্ছে করছে, তো অনেকটা ঠান্ডা লাগছে, তো ওই জন্যই মনে হয়। তো চলো অনেক দিন পরেই আমি আজকে চা খাবো। আর তাছাড়া তোমাদের দাদাভাই কিন্তু একটু আগেই চা খেয়েছে, কিন্তু ওর নাকি মন ভরেনি, ওই জন্য ওর জন্যও বানিয়েছি। তো দুজন মিলে এখন চা দিয়ে মুড়ি খাবো। তো মুড়ি দিয়ে চা কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের ব্লগটা বেশি বড় করবো না, বাইরেও কিন্তু মানে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।